নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। মুখের ভিতরে আমলকি লেগে কথা কইতে না।
আগে আমার কাম করে আগে ভিডিও করবেন, দেওয়ার আগে বয়বেন ভয়েস তাহলে ভালো হবে না।
তো হচ্ছে এটা হচ্ছে মোরগ পোলাও, অসাধারণ রেসিপি। একবার যদি খান বারবার খেতে ইচ্ছা করবে। এটা হচ্ছে আমাদের বিআইডিসি বাজার, আপনার সব ধরনের রেসিপি আছে এখানে। এটা হচ্ছে মোলক মোরগ পোলাও। তারপরে আরেকটা হচ্ছে, এটা হচ্ছে গরুর চাপ পোলাও। তেলে দেখেন কি সুন্দর তেলের আবরণ। এটা হচ্ছে গরুর তৈরি, অসাধারণ অসাধারণ সুন্দর। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এটা গরুর মাংস দিয়ে তৈরি রান্না।
নিচে আছে
এটা হচ্ছে মোরগ পোলাও রাইস। মোরগ পোলাও দিয়ে রাইসটা খায়, আসলে খেতে খুবই মজা। এটা আমি অবশ্যই দোকানে আসলেই খাই, কারণ আমার হাই প্রেশারের সমস্যা, এই জন্য এই খাবারগুলো আমি বেশি খাই। রেস্টুরেন্টটা দেখাচ্ছি, পুরো ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই রেস্টুরেন্টে মাঝে মাঝে আমি আসি, আমার ছেলে আসে, এসে খাই আমরা।
আছে।
সব কিছু আছে। এটা হচ্ছে আমাদের বিআইডিসি বাজার। আপনাদের কারো যদি খাওয়ার জন্য রেস্টুরেন্টে আসতে মনে চায় অবশ্যই এই রেস্টুরেন্টে আসবেন। তোমাদের রেস্টুরেন্টের নাম কি আপু?
Nanna biryani house, Nanna biryani house, Nanna biryani,
কি হাউস? রান্না বিরিয়ানি?
Nanna Nanna.
Nanna?
হ্যাঁ।
নান্না মানে কি? ও আচ্ছা, এই যে রেস্টুরেন্টের নাম হচ্ছে এই যে সামনে Nanna biryani house. এটা যে রুটিং দেওয়ার সামনে ওই যে দেখা যাচ্ছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন।